মেষ, আজকের রাশিফল। আজ উচ্চশিক্ষার সাফল্য লাভের আশা। বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে অগ্রগতি। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রা, বিদেশে যেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে আজ সফল হবেন। কর্মক্ষেত্রে ভাগ্য সাহায্য পাবেন। বৃষ রাশি, ওষুধ ও চিকিৎসক ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। রাস্তাঘাটে সতর্ক হতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। মিথুন রাশি, সকল প্রকার ব্যবসা বাণিজ্য আজ উন্নতির আশা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি বাণিজ্য অংশীদারি বাণিজ্য সফল হবেন। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। কর্কট রাশি, গৃহস্থালী কাজে কাজের লোকের সাহায্য পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। নতুন কর্মচারী নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে। সিংহ রাশি, আজ সন্তানের পড়াশোনা নিয়ে চলমান জটিলতা কেটে যাবে। গৃহস্থলী কাজে সন্তানের সাহায্য লাভ। প্রেম ভালোবাসার সাফল্য লাভের দিন। শিল্পী ও কলা কৌশলীদের ভালো রোজগার হবে। কন্যা রাশি, আজ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। গৃহস্থলী জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায়িক কাজে পরিবারের সদস্যদের সাহায্য লাভ। তুলা রাশি, বৈদেশিক যোগাযোগ সফল হবেন। ইন্টারনেট ও অনলাইন কাজে ভালো রোজগার হবে। পারিবারিক কাজে ভাই ও বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতির দিন। বহুদিনের বকেয়া টাকা আদায় সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের কাজে কর্মে আরম্ভ হতে চলেছে। কোনো সামাজিক নিয়ম নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। ধনুরাশি, আজ কাজে কর্মে গতি বৃদ্ধি পাবে। বৈদেশিক কাজে ভালো লাভ হবে। কর্মক্ষেত্রে আজ সম্মানিত হবেন। পারিবারিক কাজে আত্মীয়দের সাহায্য লাভের আশা। মকর রাশি, পরিবহন ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। প্রবাসীদের দেশে আগমনের যোগ। সংসারে ব্যয় বৃদ্ধি পাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হতে পারে। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে অগ্রগতির দিন। ব্যবসা বাণিজ্য বকেয়া আদায় হবে। প্রভাবশালী বন্ধুর সাহায্য লাভের দিন। চাকরিজীবীদের বাড়তি রোজগার যোগ। মিন, সরকারি প্রভাবশালী কর্মকর্তার সাহায্য লাভের আশা। ব্যবসা বাণিজ্য প্রশাসনিক ব্যক্তির সাহায্য পাবেন। পারিবারিক কোনো জটিলতা পিতার পরামর্শ কাজে আসবে। বেকারদের চাকরি তদবিরের উন্নতি।